সো আমরা যদি বৈশ্বিক মঞ্চে আমাদেরকে নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে চাই, তাহলে আমাদের কম্পিউটারের পাশাপাশি বিভিন্ন ধরনের দক্ষতা অর্জন করতে হবে। IT sector related কোনো একটি কেরিয়ার গড়তে চান বা সফল একটি কেরিয়ার গড়তে চান, তাদের জন্য ইউরোপিয়ান IT একটি বেস্ট চয়েস হতে পারে। বেসিক থেকে ওনাদের সব কোর্স হচ্ছে আপনাদের পরিচালনা করা হয়। যে একাডেমিকের পড়াশোনায় আমার জন্য যথেষ্ট, আসলে বিষয়টা এমন নয়। স্কিল আমাদের জীবনে মানে ওতপ্রোতভাবে জড়িত। সেটা আপনার শুধু কম্পিউটার না, আপনার যে কোনো ক্ষেত্রে আপনি যদি স্কিলড না হন, আপনি দিন শেষে লুজার। আমি মেহতাজ, ইউরোপিয়ান আইটির একজন স্টুডেন্ট। সম্প্রতি আমি একটি কোর্স ওনাদের করেছি, বেসিক কম্পিউটার কোর্স। বর্তমান যুগ হচ্ছে প্রতিযোগিতার যুগ এবং তথ্য প্রযুক্তি যুগ। এই প্রতিযোগিতার মধ্যে কম্পিউটার দক্ষতা অর্জন একটি অন্যতম বিষয়। আমরা যদি খালি বাংলাদেশের গণ্ডিতে বিবেচনা করি, তাহলে হচ্ছে কম্পিউটারের দক্ষতা অর্জন করে অনেক মানুষ অনেক ভালো ভালো জায়গায় পৌঁছে গিয়েছে। আবার যদি আমরা বৈশ্বিক অর্থনীতি বা বৈশ্বিক বাজারের কথা বিবেচনা করি, দেখেন এখানে হচ্ছে কম্পিউটারের দক্ষতাটা আমাদের কম্পিউটারের মধ্যে মানে এমন অনেক দক্ষতা আছে যেগুলির মাধ্যমে মানুষ তাদের রুটি রুজির ব্যবস্থা করতে পারছে। তার মানে MS Word, MS Excel, MS PowerPoint, এগুলি হচ্ছে আমাদের বাংলাদেশে বেশ জনপ্রিয় কিছু কোর্স আছে যেগুলির মাধ্যমে আমরা আমাদের উচ্চশিক্ষার জন্য, সেটা বাংলাদেশে হোক বা বিদেশের গণ্ডিতে হোক, আমরা প্রপারলি এটা মেনটেন করতে পারবো। ইভেন আমরা আপনার যদি কারো বিদেশে যাওয়ার মানে আগ্রহ বা ইচ্ছা থাকে, তারা কম্পিউটারে কিছু বেসিক কিছু কোর্স, আবার কিছু অ্যাডভান্স কিছু কোর্স, যেমন এআই অটোমেশন, তারপর IT, তারপর রোবোটিক্স, ইনফরমেটিক্স কিছু কোর্স আছে যেগুলিতে হচ্ছে আপনারা যদি যান, তাদের জন্য বেসিক কিছু কম্পিউটার স্কিল প্রয়োজন। ধরতে গেলে বর্তমান বিষয়টা হচ্ছে আসলে স্কিল, মানে স্কিল বেসড। এইখানে হচ্ছে আপনারা যদি জাস্ট চিন্তা করেন যে একাডেমিকের পড়াশোনায় আমার জন্য যথেষ্ট, আসলে বিষয়টা এমন নয়। স্কিল আমাদের জীবনে মানে ওতপ্রোতভাবে জড়িত। সেটা আপনার শুধু কম্পিউটার না, আপনার যে কোনো ক্ষেত্রে আপনি যদি স্কিলড না হন, আপনি দিন শেষে লুজার, আপনি আনকোয়ালিফাইড। সো আপনি যদি নিজেকে বিশ্ব মঞ্চে শুধু বাংলাদেশের গণ্ডিতে ভাবেন, এটা ভাবলে চলবে না। কজ আমরা জানি বর্তমান বিষয়টা হচ্ছে একটা বৈশ্বিক গ্রাম বা গ্লোবাল ভিলেজ, ঠিক আছে? সো আমরা যদি বৈশ্বিক মঞ্চে আমাদেরকে নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে চাই, তাহলে আমাদের কম্পিউটারের পাশাপাশি বিভিন্ন ধরনের দক্ষতা অর্জন করতে হবে। যেমন আমার ছোট ভাই, ওর he is about 6 years old, ওর বয়স মাত্র 6 বছর। ও হচ্ছে জেনারেশন আলফা এবং আমার জেনারেশন হচ্ছে জি, জেনজি আর আলফা। সো ও এই বয়সেই, বর্তমান বাচ্চারা তো এমনিতেই হচ্ছে অ্যাডভান্স অ্যান্ড ফাস্ট। সো ওই এ বয়সে যে প্রশ্নগুলো আমাকে করে, লাইক রোবোটিক্স, ইনফরমেটিক্স, তারপর হচ্ছে আপনার ম্যাথের ক্যালকুলাস সম্পর্কে সে আমাকে জিজ্ঞেস করতেছে, তারপর হচ্ছে কম্পিউটারের বিভিন্ন বেসিক টার্ম সম্পর্কে সে আমাকে জিজ্ঞেস করতেছে। সো আপনারা দেখেন, আমরা যদি বাচ্চাদেরকে, আমরা বলি না, আমরা বড়রা যদি হচ্ছে যা করব তাই বাচ্চারা শিখবে। একটা কথা আছে বাংলায়, আগের হাল যেদিকে যায় পরের হালও সেদিকে যায়। কজ আমাদের এখন শহর পল্লীতে সব একক এক পরিবার হয়ে যাচ্ছে, নিউক্লিয়ার ফ্যামিলি। সো এইখানে যদি বাচ্চাদের বিনোদনের জায়গা এমনি কম, তাই তারা মোবাইল আসক্ত হয়ে পড়ছে। ইভেন বাবা মারা মোবাইলের মাধ্যমে তাদেরকে ভোলাচ্ছে। এগুলি না করে যদি আমরা তাদেরকে বিভিন্ন বিনোদনের জায়গা করে দিতে পারি, যেমন বিভিন্ন একটা তাদেরকে কম্পিউটারের বিভিন্ন কোর্স কিনে দিলাম, তাদের মানে রিক্রিয়েশন অ্যান্ড এন্টারটেনমেন্টের জন্য যদি এটা আমরা করতে পারি, দিন শেষে তাদের ফিডব্যাক অনেক, আউটকামস অনেক ভালো হবে। সো আমাদের যারা হচ্ছে আমরা মানে বড় ভাই বোন আছি বা অভিভাবক পর্যায়ে রয়েছি, তারা যদি আমরা একটু মানে সচেতনতা অবলম্বন করা উচিত এই ক্ষেত্রে। Because আমরা যা করবো আমাদের ছোট ভাই বোনরা তাই শিখবে। আমরা যদি ধনীদের তালিকা করি, তারা ম্যাক্সিমাম ধরতে গেলে টেক জায়ান্ট, ঠিক আছে? সো আমাদের বৈশ্বিক বিপ্লবটা চলছে কমিউনিকেশন অ্যান্ড কম্পিউটারিং। সো এটাতে যদি আমরা টিকে থাকতে চাই, তাহলে হচ্ছে আমাদেরকে মানে অনেক ভালো একটা দক্ষতা অর্জন করতে হবে, ঠিক আছে? আমার বাসা হচ্ছে মেনলি মিরপুর 11-তে। সো এই আশেপাশে আমি বিভিন্ন কম্পিউটার সেন্টার মানে কম্পিউটার কোর্স রিভিউ করেছিলাম, দেখেছিলাম, নিজে হচ্ছে রিসার্চ করেছি। এগুলির মধ্যে আমার সাথে যেটা ফ্লেক্সিবল, ওনাদের একটা বিষয় ভালো লাগছে, সেটা হচ্ছে আপনার ওনারা একদম বেসিক থেকে শুরু করে, ঠিক আছে? বেসিক থেকে ওনাদের সব কোর্স হচ্ছে আপনাদের পরিচালনা করা হয়। আর আমাদের যে মেন্টর ছিলেন মাহমুদ ভাই, উনি হচ্ছে মানে ক্লাসে পড়া আদায়ের চেষ্টা করেন, হ্যাঁ, যেটা বেশ মানে প্রশংসনীয় একটা বিষয়। সো মাহমুদ ভাই যে আমাদেরকে সবসময় যে বকা দিছে বা ই করছে এমন না, উনি আমাদের হচ্ছে যখন আমরা তো মানুষ, আমরা তো ভুলের ঊর্ধ্বে নই। আমরা অনেক সময় হচ্ছে নিজেদের অসুস্থতা বা পারিবারিক কোনো মানে কারণে আমরা হচ্ছে উপস্থিত থাকতে পারিনি, তখন ভাইয়া বলেছেন যে রেকর্ডেড ক্লাসগুলো দেওয়া আছে, তোমরা করে নিও, ঠিক আছে? আমরা সেগুলি দেখে রিকভার করার চেষ্টা করেছি। বিশ্বমঞ্চে নিজেকে রিপ্রেজেন্ট করতে চান, বৈশ্বিক বাজারে নিজের একটি ভালো একটা অবস্থান তৈরি করতে চান, ঠিক আছে, অর্থনীতিতে একটা ভালো একটা ভূমিকা রাখতে চান দেশের বা আপনি আপনার যে কোনো অর্থনীতিতে ভালো একটা ভূমিকা রাখতে চান, আপনাদের জন্য কম্পিউটার ফরজ আইন, ঠিক আছে? কম্পিউটার শিখতে হইব। IT sector related কোনো একটি কেরিয়ার গড়তে চান বা সফল একটি কেরিয়ার গড়তে চান, তাদের জন্য ইউরোপিয়ান IT একটি বেস্ট চয়েস হতে পারে।